Edge and gone. First six, hassanmuhammad. Oh, bowled him. Out. That was the line I was. Edge and taken.
Between the national.
কথা বললে যখনই কোনো ফাস্ট বোলারকে বল দেওয়া হয়, তার একটাই প্ল্যান থাকে যে সে কীভাবে উইকেট টেকিং বল করবে, যত বল করতে পারবে সে ততই সাকসেস হবে।
আমার এই সাকসেসের পেছনে উসিলে ছিল তাসকিন ভাই। তাসকিন ভাই আমাকে বলেছিল খেলার আগে তুই সুন্দর মতো বল করবি, কোনো টেনশন নিবি না, আর তুই ভালো একটা সফলতা পাবি। প্রিয় দর্শক, আজকের ম্যাচের মধ্যে অসাধারণ বোলিং করেছেন হাসান মাহমুদ, পাঁচ পাঁচটি উইকেট নিয়েছেন পাকিস্তানের সাথে। মাঠের মধ্যে এরকম একের পর এক সফলতা দেখে বাংলাদেশের অলরাউন্ডার সাকিব আল হাসান পর্যন্ত থেমে থাকেননি। হাতে ইশারা দিয়ে বলছিলেন হাসান মাহমুদ আউট করেছি। প্রিয় দর্শক, হাসান মাহমুদ যখন বল করেন আর ঠিক পাকিস্তানের ব্যাটসম্যান আবদুল্লাহ সেটি একবার ব্যাটের মধ্যে টাচ করে ডাইরেক্ট একবারে কিপারের কাছে চলে যান লিটন কুমার দাসের কাছে। আর এরকম একটি অসাধারণ উইকেট পাওয়ার পর হাসান মাহমুদকে সকল প্লেয়ার প্রশংসায় বাসিয়ে দিচ্ছিল মাঠের মধ্যে। এরপর দ্বিতীয় উইকেটের শিকার নেন, তখন ব্যাটিং প্রান্তে ছিলেন পাকিস্তানের খুরম, বল করছিলেন ডাইরেক্ট একবারে স্ট্যাম্প আউট। আর স্ট্যাম্প শুধু আউট হয়নি, পিছন থেকে আমাদের লিটন পর্যন্ত ক্যাচ নিয়েছিলেন। এরপর উল্লাস করছিলেন হাসান মাহমুদ হাসি দিয়ে, যেখানে স্ট্যাম্পের নিচে পড়ে যায় বেল্ট। প্রিয় দর্শক, ডাইরেক্ট একবার স্ট্যাম্প আউট করেছিলেন। এরপর উনি তৃতীয় উইকেটের জন্য প্রস্তুত হন, বল করতে যান ব্যাটসম্যান ছিলেন রিজওয়ান। অসাধারণভাবে সে ডেলিভারি দিতে যান, কিন্তু শেষ পর্যন্ত হয়নি, ডাইরেক্ট একবার কিপারের হাতে। আর সাথে আউট হওয়ার পর আবারও উল্লাস করতে থাকেন হাসান মাহমুদ। এরপর চতুর্থ উইকেটটি, সেটাও ডাইরেক্ট একবারে কিপারের পিছনের সাইডে যে শান্ত রয়েছেন ওনার কাছে চলে যায়। শান্ত অসাধারণ একটি ভঙ্গিভঙ্গিতে ক্যাচ নিয়েছেন। আবার উল্লাস করতে থাকেন হাসান মাহমুদ। এরপর সকলে মিলে হাসান মাহমুদকে প্রশংসা করতে থাকেন। এরপর পঞ্চম উইকেটের জন্য আবার বল করেন, যেখানে ছিলেন হামজা, তিনিও সাধারণত এলবিডব্লিউ আউট হয়ে যান হাসান মাহমুদের বলের কারণে। আর এতে আম্পায়ার আউট দিয়ে দেন। আর আম্পায়ারের আউট দেওয়ার পর রিভিউ নেন ব্যাটসম্যান। আর রিভিউ নেওয়ার সময় দেখা যায় যে প্যাডের মধ্যে লেগেছে, কিন্তু কী হবে, প্যাডের মধ্যে থেকে তো আবার মেহেদী মিরাজ সেটি ক্যাচ ধরেছে, তাই এতে ক্যাচ আউট হয়ে যান সেই ব্যাটসম্যানটি। তো প্রিয় দর্শক, আজকে যে হাসান মাহমুদ পাঁচটি উইকেট নিয়েছে, এটি আপনার কাছে কীরকম লেগেছে কমেন্ট করুন কমেন্ট বক্সে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, টেক লাভ।